তুমি হিন আমি প্রভু বড় অসহায়, সিজদায় নত হয়ে মন কেঁদে যায়। হাত দুটি তুলে বলি চাওয়া যত সব, তুমি সেই প্রিয়তম প্রেমময় রব। তুমি হিন আমি প্রভু বড় অসহায়, সিজদায় নত হয়ে মন কেঁদে যায়। হাত দুটি তুলে বলি চাওয়া যত সব, তুমি সেই প্রিয়তম প্রেমময় রব। দুনিয়ার মোহে পড়ে দূরে সরে যায়, পাপ করি নত তাপে করুণা যে পাই। দুনিয়ার মোহে পড়ে দূরে সরে যায়, পাপ করি নত তাপে করুণা যে পাই। কি মায়া বুকে দাও সুখ অনুভব, তুমি সেই প্রিয়তম প্রেমময় রব। কি মায়া বুকে দাও সুখ অনুভব, তুমি সেই প্রিয়তম প্রেমময় রব। তুমি হিন আমি প্রভু বড় অসহায়, সিজদায় নত হয়ে মন কেঁদে যায়। হাত দুটি তুলে বলি চাওয়া যত সব, তুমি সেই প্রিয়তম প্রেমময় রব। তুমি হিন আমি প্রভু বড় অসহায়, সিজদায় নত হয়ে মন কেঁদে যায়। হাত দুটি তুলে বলি চাওয়া যত সব, তুমি সেই প্রিয়তম প্রেমময় রব। সুযোগের সন্ধানে রাত গভীরে, পাপ তবু ডেকে রাখো দয়া চাদরে। সুযোগের সন্ধানে রাত গভীরে, পাপ তবু ডেকে রাখো দয়ার সাগরে। তাও বাই তবু আমি হই না স্মরণ, তুমি সেই প্রিয়তম প্রেমময় রব। তাও বাই তবু আমি হই না স্মরণ, তুমি সেই প্রিয়তম প্রেমময় রব। তুমি হিন আমি প্রভু বড় অসহায়, সিজদায় নত হয়ে মন কেঁদে যায়। হাত দুটি তুলে বলি চাওয়া যত সব, তুমি সেই প্রিয়তম প্রেমময় রব। তুমি হিন আমি প্রভু বড় অসহায়, সিজদায় নত হয়ে মন কেঁদে যায়। হাত দুটি তুলে বলি চাওয়া যত সব, তুমি সেই প্রিয়তম প্রেমময় রব।